শৌর্যর কাছে ক্ষমা চেয়ে নিজের পাপের প্রায়শ্চিত্ত করছে অনির্বাণ। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অনির্বাণ কথা বলতে থাকে স্রোতের সাথে। স্রোত তখন বলে, দেখো অনিদা, আমি কোনোভাবেই চাই না তুমি আমার দিদির জীবনে আবারও প্রবেশ করো। অনেক ভুল বুঝেছো তুমি আমার দিদিকে, অনেক খারাপ কথা শুনিয়েছো। আমি আর তোমার কাছ থেকে একটা কথাও শুনতে চাই না। আশা করি তুমি আমার কথাটা বুঝতে পেরেছো। আর যদি বুঝতে না পারো তাহলেও কিছু বলার নেই। অনেক অন্যায় করেছো তুমি, এবার তোমার শাস্তি পাবার সময় এসে গেছে। তখনই অনির্বাণ বলে, তোমার কোথাও একটা ভুল হচ্ছে স্রোত। হ্যাঁ, আমি অন্যায় করেছি, কিন্তু তাই বলে আমাকে এতটা দূরে ঠেলে দিও না। আমার সত্যি খুবই খারাপ লাগছে। এরপরেই স্রোত তখন বলে, শোনো, তোমার সাথে আমি আর একটা কথাও বলতে চাই না। এর মধ্যেই চলে এসেছে সার্থক আর বলে, তুমি কি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝামেলা করবে? তখন স্রোত বলে, বিশ্বাস করুন, আমার ঝামেলা করবার ইচ্ছা একদমই নেই, কিন্তু এই মানুষটার জন্য আমাকে সেটা করতে হচ্ছে। আমার দি ভাইয়ের অবস্থা কেমন আছে স্যার? আমার দি ভাই ভালো আছে তো? ওর অসুবিধা হচ্ছে না তো কোনো? তখনই সার্থক বলে, তুমি নিজের কানে খবরটা শুনবে এসো, আমার দিদি ভালো আছে, আর এসব নিয়ে চিন্তা করতে হবে না, অপারেশন একদম সাকসেসফুল হয়েছে। কথাটা শোনার পরেই স্রোতের অনেক ভালো লাগে। স্রোত খুব খুশি হয় আর বলে, এর থেকে ভালো খবর বোধহয় আর হতে পারে না, আমার কাছে এটা অনেক দারুণ একটা খবর। এর মধ্যেই ডাক্তারবাবুরা একে অপরের সাথে হাত মেলায়, কারণ বুঝতে পারে এই লড়াইটা অনেক কঠিন ছিল। একদিকে রায় যেমন লড়াই করেছে, অন্যদিকে ডাক্তারবাবুরাও ঠিক সেভাবেই লড়াই করেছে, তাই আজকে এই জয়টা এসেছে। এরপর ডাক্তারবাবু বলে, ওকে এখন 24 ঘন্টা অবজারভেশনে রাখা হবে, বাড়ির লোককে তাহলে খবরটা দিয়ে দিই, যদিও সবাই এতক্ষণে বুঝেই গেছে। এর মধ্যেই স্রোত তখন বলে, বৌমনি অপারেশন সাকসেসফুল হয়েছে, খবরটা পেয়েছো তো? বৌমনি তখন বলে, হ্যাঁ গো স্রোত, পেয়েছি, সত্যি এই খবরটা অনেক বড় একটা খবর। এরপরে নন্দিতা বলে, মেয়েটাকে যে কখন একটু দেখতে পাবো, ওর মাথায় হাত বুলিয়ে দেবো, আমার যে আর তর্স হয়েছে না। এই মিষ্টি, এই অপারেশন করবার খরচ তো অনেক টাকা, তোমরা তো আমাকে কিছু বলছো না, আর আমি জানতেও পারছি না, সব ঠিক আছে তো? বলো, আমাকেও কিছু বলো। বৌমনি বলে, মা সবই ঠিক আছে, আপনাকে আর এসব নিয়ে চিন্তা করতে হবে না, আপনি শুধু শুধু এসব নিয়ে চিন্তা করছেন, সব ঠিক হয়ে যাবে। তখনই নন্দিতা বলে, আমার কিন্তু খুব নার্ভাস লাগছে জানো তো। এর মধ্যেই স্রোত তখন বলে, মা তোমার নার্ভাস লাগার মতন কিছু হয়নি। এর মধ্যেই শৌর্য অনির্বাণ দুজনে মিলেই রায়কে দেখতে থাকে। তখনই অনির্বাণ শৌর্যর কাছে ক্ষমা চায় আর বলে, ভাই আমায় ক্ষমা করে দে, আমি তোকে বারবার ভুল বুঝে ফেলছি। শৌর্য তখন বলে, আর কতবার ক্ষমা চাইবি বলতো অনিদা, অনেকবার তো ক্ষমা চাইলি, আর ক্ষমা চাওয়ার কোনো প্রয়োজন নেই। তখনই অনির্বাণ বলে, আমি অনেক ভুল করেছি, আমি সত্যি বলছি, আমি এরকমটা করতে চাই না, কিন্তু আমার ভেতর থেকে কেমন যেন একটা উৎকণ্ঠা তৈরি হয়, যার জন্য আমি এরকম গণ্ডগোলগুলো করে ফেলি। বিশ্বাস কর, কেউ কি চায় যে গণ্ডগোল করতে? আমি কিন্তু রায়কে খুব ভালোবাসি জানিস তো, কিন্তু রায়ের সাথে যে কেন আমার এত ঝামেলা হয় আমি নিজেও বুঝি না। প্লিজ তুই আমাকে ক্ষমা করে দে, আর কখনোই আমি তোকে ভুল বুঝবো না। তখনই অনির্বাণের কথা শুনে শৌর্য হাসে আর বলে, যার মনে একবার এই সন্দেহর বীজ ঢুকে যায় সে কোনোভাবেই নিজেকে সামলাতে পারে না। আবার কিছু হবে, আবার তুই আমাদের ভুল বুঝবি, সেটা আমি খুব ভালো মতন জানি। তবে আমার তাতে কোনো দুঃখ নেই, রায়ের জন্য আমার একটু খারাপ লাগে। যতই হোক ও তোকে ভালোবেসে তো বিয়েটা করেছিল, ভরসা করেছিল, বিশ্বাস করেছিল, সেই বিশ্বাসের দাম তুই দিচ্ছিস না। অনির্বাণ বলে, সবাই মিলে এখন আমাকেই কথা শোনাচ্ছে। জানি, খুব ভালো মতন জানি আমি কথা শোনবার মতনই কাজটা করে ফেলেছি, কিন্তু তাই বলে কেউ কি আমার মনের কথাটা বুঝতে পারবে না? এর মধ্যেই স্রোত আর বৌমণি চলে গেছে রিসেপশনে টাকাটা পে করতে। রিসেপশনিস্ট বলে, কি ব্যাপার বলুন তো, আপনাদেরকে তো পুরোই বলা হলো টাকাটা দিতে, তাহলে এখন আপনারা এইভাবে দিচ্ছেন কেন? না না, এটা তো সম্ভব নয়, না না, আমরা এভাবে কিছু করতে পারবো না। তখনই বৌমণি বলে, স্রোত, আমার গয়না থেকে তাহলে কিছু গয়না বিক্রি করে দিই, এছাড়া তো আর কোনো উপায় দেখছি না, রায়ের থেকে বড় তো আর গয়না হতে পারে না। স্রোত তখন বলে, বৌমণি তুমি আমাদের জন্য যা করছো, চরকির কথা তুমি ভাবছোই না। বৌমণি তখন বলে, মেয়েদের গয়নাই তো হলো সবথেকে বড় আপন জিনিস, বিপদের সময় এটাই সবথেকে বেশি কাজে লাগে, তুমি এসব নিয়ে ভেবো না তো, আগে রায়ের শরীর। এর মধ্যেই অনির্বাণ এসে বলে, এক মিনিট এক মিনিট, আচ্ছা আপনি বলুন তো আমাকে কত টাকা দিতে হবে, রায়ের হাজব্যান্ড হয়ে আমি সব টাকা পে করতে চাই। তখনই স্রোত বলে, অসম্ভব, আপনি কোনোভাবেই এনার থেকে টাকা নেবেন না। যেই মানুষটা আমার দিদিকে অবিশ্বাস করেছে, আমার দিদিকে ভুল বুঝেছে, আমার দিদিকে কথা শুনিয়েছে, আমি তার কাছ থেকে কোনো রকমের কোনো সাহায্য নেব না। অনির্বাণ বলে, তুমি কোথায় পাবে এতগুলো টাকা? এতগুলো টাকা বললেই কি জোগাড় হয়ে যায়? শোনো, আমার কথাটা শোনো, রায়ের খরচাপাতি যা লাগবে সব কিছু আমি দেব, একটু বোঝার চেষ্টা করো। কিন্তু স্রোত কোনোভাবে অ্যালাউ করে না টাকাটা দেওয়ার জন্য, আর বলে, তোমাকে যখন একবার বারণ করেছি তুমি কোনোভাবেই এই সমস্ত বলতে পারো না। একটা কথা মাথায় রেখে দেবে, তুমি যেটা অন্যায় করেছো সেটা অন্যায়, তোমার অন্যায় আর বরদাস্ত করা হবে না। দি ভাইকে তুমি সন্দেহের চোখেই দেখবে, আবারও বারবার একই ভুল করবে। তোমাকে খুব ভালো মতন চেনা আছে, তোমাদের মতন ছেলেরা কি করতে পারে আর কি পারে না সেটা আমি খুব ভালো মতন জানি, তাই একদম বেশি বাড়াবাড়ি করবে না, সেটা করলে কিন্তু তুমি খুব ভুল করবে অনিদা। এরপর সার্থক বলে, শোনো, বাবা যাওয়ার আগে এই কার্ডটা আমাকে দিয়ে গেছে, তোমাদের যত টাকা লাগবে দিচ্ছি, তারপর তোমরা যেটুকু জমিয়েছো সেটুকু দাও, আর বাবার টাকাটা তুমি না হয় পরে শোধ করে দিও। এরপরই স্রোত সেই কার্ডটা নিয়ে নেয়। অনির্বাণ বলে, আমার থেকে টাকা নিলে প্রবলেম, আর উনিও তো টাকা দিচ্ছে, ওনারটা নিতে প্রবলেম হচ্ছে না? তখন স্রোত বলে, না প্রবলেম হচ্ছে না, কারণ আমার আঙ্কেল আমাকে টাকাটা দিয়ে গেছে আর আমি আঙ্কেলের টাকাটা শোধ করে দেবো।
যে মানুষটা আমার দিদিকে ভালোই বাসে না, ভরসা করেই না, তার কাছ থেকে কেন শুধু শুধু টাকা নিতে যাব বলো তো? আমাদেরও তো একটা আত্মসম্মান বলে কিছু আছে। গরিব হতে পারি কিন্তু ভিখারি নই। এরপরই টাকাটা মিটিয়ে দিচ্ছে। আর অন্যদিকে শৌর্যর কাছে ফোন করেছে নীলু আর বলে, তুমি কোথায় রয়েছো? শৌর্য তখন বলে, আমি হসপিটালে রয়েছি। খবর তো কিছুই রাখো না, তোমার দিদির আজকে একটা অপারেশন ছিল, ক্রিটিক্যাল অপারেশন, প্রাণে বেঁচে গেছে, অনেক রিস্ক ছিল, কিন্তু ডাক্তারবাবুদের মিরাক্কেলের জন্যই হয়তো এটা সম্ভব হয়েছে। তখনই নীলু বলে, ওখানে কে কে আছে? আমাকে তো একবারও কেউ জানালো পর্যন্ত না। শৌর্য তখন বলে, তোমার ইম্পর্টেন্সটা এদের জীবনে কিছুই নেই তাই, কারণ তুমি তো যেখানেই যাও সেখানেই ঝামেলা করো। নীলু তখন বলে, দেখো শৌর্য, তুমি কিন্তু আমাকে আবারও ইনসাল্ট করছো, দয়া করে এরকম ইনসাল্ট করো না, আমি এক্ষুনি আসছি। শৌর্য বলে, কোনো দরকার নেই, কোনো দরকার নেই তোমার এখানে আসার, এখানে আসলে ঝামেলা করবে, আমার মনে হয় সেটা করলে ভালো হবে না, তুমি নিজের জায়গাতেই থাকো। এর মধ্যে অনির্বাণের বাবা আর মা চলে এসেছে। সৈনী তখন বলে, অনি অনি রাই এখন কেমন আছে? তখনই স্রোত বলে, মা তুমি আজকে ওদের সাথে কোনো কথা বলবে না, ওদের সাথে যা কথা বলার আজ আমি বলবো, আমি মোকাবিলা করব, তুমি দেখো না কিভাবে সবটা সামলাই। তখনই অনির্বাণ বলতে থাকে, ভালো আছে, অপারেশন সাকসেসফুল হয়েছে। সৈনী তখন বলে, আমি না খুব চিন্তা করছিলাম জানো, মেয়েটা যদি কিছু হয়ে যেত। স্রোত তখন বলে, তাহলে তো আপনি বেঁচে যেতেন, আপনি বেঁচে যেতেন, আপনার ছেলে বেঁচে যেত, আপনি ভাবতেন না আপনার ছেলের আবারও তৃতীয় বিয়েটা কখন দিয়ে দেবেন, তাই তো? এটা শোনার পরে তো সৈনী বলে, তুমি এটা কিভাবে কথা বলছো? অনির্বাণ বলে, তুমি কিন্তু এবার বাড়াবাড়ি করছো স্রোত, তুমি আমার মাকে এইভাবে কথা শোনাতে পারো না। স্রোত তখন বলে, তোমার মাও কিছু কম অপমান করেনি আমার দিভাইকে, অনেক অপমান করেছে, আজকে সেই সমস্ত বদলা নেওয়ার দিন। আমার দিভাই সুস্থ হলে ওকে নিয়ে আমি বাড়িতে নিয়ে যাব, তোমার বাড়িও যাবে না, আর তোমার সাথে কোনোই সম্পর্ক থাকবে না। কথাটা ভালো করে মাথায় রেখে দিও।